এখন আছি আমি আমার উনিশতম দেশে, লাটভিয়াতে। এটি একটি বাল্টিক কান্ট্রি এবং এটি বর্ডার শেয়ার করছে চারটি দেশের সাথে, বেলারুস, রাশিয়া, লিথুয়ানিয়া আর এস্তোনিয়া। তো এই লাটভিয়া অনেকবার অনেক দেশ দ্বারা শাসন হয়েছে, যেরকম ভাইকিংসদের দ্বারা, Germans, Poles, Lithuanian, Swedish and সবচেয়ে বেশি রাশিয়ানদের দ্বারা। আজকে আপনাদেরকে লাটভিয়া নিয়ে সাতটা interesting facts বলবো যেটা আপনারা আগে কেউই জানতেন না। এখন আমরা আসছি Europe এর সবচেয়ে বড় খোলা বাজারে। আপনি বিদেশে থাকলে কিছু মিস করেন আর না করেন, বাংলাদেশের খোলা বাজার অবশ্যই মিস করবেন। কিন্তু এই Europe এ একটা যে কারওয়ান বাজার আছে সেটা কি আপনারা জানেন? সেই কারওয়ান বাজার আছে এই লাটভিয়াতেই। তো এই লাটভিয়ার এখানে আসলে আপনার মনটাই ভালো হয়ে যাবে যে আপনি দেশের এত বড় খোলা বাজার দেখতে পারতেছেন, আর যার কারণে এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে এবং এখানকার সকল পণ্যের দাম তুলনামূলকভাবে অনেক বেশি সস্তা। এই খোলা বাজারে আসলে আপনি শাক সবজি, ফলমূল, জামা কাপড়, ব্যাগ সবকিছুই পাবেন। এখানে আসার পরে মনে হচ্ছে যেন আমি বাংলাদেশের নিউ মার্কেটে চলে আসছি। হাঁটতে হাঁটতে আরো একটা জিনিস আমি এখানে খেয়াল করলাম, সেটা হচ্ছে যে এইখানে যত কসাই আছে সবাই মহিলা। তো এই মার্কেটের বিশেষত্ব কি আমি জানি না, তবে আমি এটা দিন দেখতে পারতেছি যে এখানে যতজন বিক্রেতা আছেন বেশিরভাগই মহিলা। আপনি এই যে চারিদিকে আমার দেখেন সব জায়গায় মহিলা। ফ্যাশন জগতের সবচেয়ে বড় পার্ট হচ্ছে জিন্স। জিন্স পরতে কে না ভালোবাসে, তবে এই ব্লু জিন্সের আবিষ্কারক কে সেটা জানলে আপনারা অবাক হবেন। কারণ অনেক জায়গায় বলা হয় যে কোন একজন আমেরিকান অথবা কোন একজন ফ্রেঞ্চ অথবা কোন একজন ইটালিয়ান এই জিন্স আবিষ্কার করেছে, তবে আসলে না। তবে মূলত এই ব্লু জিন্সের আবিষ্কারক হচ্ছে জ্যাকব ডেভিস, যিনি একজন লাটভিয়ান এবং ওনার জন্ম এই লাটভিয়ার ক্যাপিটাল রিগাতে। ডেভিস যখন আমেরিকায় মুভ করেন এবং ভার্জিনিয়া সিটিতে উনি যখন একজন টেইলর হিসেবে কাজ করেন, তখন একজন মহিলা এসে ওনার হাজবেন্ডের জন্য একটা টেকসই পকেট আলা প্যান্ট বানানোর জন্য চান, আর তখনই উনি এই প্যান্ট বানাতে যে ডেভিস আবিষ্কার করে এই ব্লু জিন্স। লাটভিয়ার পপুলেশন হলো এক দশমিক আট মিলিয়ন, যেখানে চুয়ান্ন পার্সেন্টই মহিলা আর ছেচল্লিশ পার্সেন্ট পুরুষ, যার অর্থ হলো এখানে মহিলার সংখ্যা পুরুষদের থেকে অনেক বেশি। আর পৃথিবীর সব থেকে লম্বা মেয়ে মানুষ কোথায় জন্মায় জানেন? উত্তর হলো এই লাটভিয়াতে। এখানে মেয়েদের এভারেজ হাইট হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি।
চল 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 চল। এই গাড়ি স্টার্ট কর।
লাটভিয়ার ক্যাপিটাল riga ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়েছে। এই riga অসম্ভব সুন্দর দেখতে। এখানকার উঁচা উঁচা দালান আর আর্কিটেকচার Europe এর ইতিহাসের সাক্ষী। এখানে আসলে আপনি Europe এর অনেক পুরান হিস্ট্রি সম্পর্কে জানতে পারবেন। এই লাটভিয়ার ফ্ল্যাগ হলো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে পুরানো ফ্ল্যাগ, আর এই ফ্ল্যাগের পিছনে একটা হিস্ট্রি রয়েছে। একজন লাটভিয়ান সোলজার যখন এক যুদ্ধে আহত হয়, তখন তার হোয়াইট ড্রেসের উপরে লাল রক্ত দিয়ে মাখা থাকে, সেটাকেই মনে রেখে এবং মাথায় রেখে এই লাটভিয়ান ফ্ল্যাগের কালার রেড আর হোয়াইট দেওয়া হয়। এই লাটভিয়ার চব্বিশ পার্সেন্ট মানুষই রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলে, কিন্তু দুই হাজার বাইশ সালে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের কারণে পুরো লাটভিয়াতে রাশিয়ার এই পদক্ষেপকে খারাপ চোখে দেখা হয় এবং এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য পুরো লাটভিয়াতে যত রাশিয়ান চ্যানেল আছে সবকিছু ব্যান করে দেওয়া হয়। Latvian internet one of the cheapest and fastest internet পুরা বিশ্বে। লাটভিয়াতে ট্যুরিস্টদের জন্য অনেক ডিফারেন্ট টাইপের অ্যাক্টিভিটি আছে, তার মধ্যে একটা interesting অ্যাক্টিভিটি হলো এই গাড়িটা। এই গাড়িতে বেসিক্যালি একজন ড্রাইভার থাকবে যে ড্রাইভ করবে আর ট্যুরিস্টদেরকে নিয়ে যাবে। আর ট্যুরিস্টরা যাতে ড্রাইভের টাইমে বসে এক্সারসাইজ করতে পারে তার জন্য এখানে সাইকেলের প্যাডেল আছে। তো আপনি ঘুরতে ঘুরতে আপনার এক্সারসাইজ ওয়ার্কআউটও ডান করে ফেলতে পারবেন। কি ইনোভেটিভ আইডিয়া! এখানে বসে খাবেন আর এখানে বসে সাইকেল চালায় সেই খাবার বার্ন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর নেক্সট ভিডিও আপনারা কি নিয়ে দেখতে চান জানিয়ে দিন আমাকে কমেন্ট সেকশনে। আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আপনাদের হয়তো ফলো করতে কোনো টাকা খরচ হবে না, কিন্তু আপনাদের ফলো আমাকে অনেক বেশি মোটিভেট করবে আর ইন্সপায়ার করবে আরো বেশি ভিডিওস বানানোর জন্য এবং আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।